আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যে লোকটিকে দেখতে পারতেছেন উনি কোনো সাধারণ লোক না, উনি এক অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ আমেনা বেগম। আজকে ওনার বাসাতে আসলাম, সরাসরি ওনার কাছ থেকে কিছু আলাপ আলোচনা শুনবো। তো এর আগে যে আয়োজনগুলো দেখতে পারতেছেন এই আয়োজনগুলো দিয়ে উনি বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি। যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন। ওনার সঙ্গে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে। এমনকি ওই যে নাম্বারটি দেখতে পারতেছেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, নকল হতে সাবধান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
তো আপনার বিষয়ে যে আলাপ আলোচনাগুলো বললাম এগুলা কতটুকু সত্য?
আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি কাজের আগে টাকা পয়সা নিই না, কাজ হবে ফলাফল পাবে, তার বাদে পরে খুশি করে মানুষের মন থেকে যে যতই দেয়।
তো আপনি একদম গ্যারান্টি সহকারে মানুষের উপকার করে থাকতেছেন।
জি জি, এই যে বাইরে দেখলেন না ভিড়,
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো অনেক মানুষ আপনার কাছে আসে যে জল পড়া তেল পড়া এগুলো নেওয়ার জন্য। তো আবার অনেক মানুষের মুখে শুনতে পারলাম আপনি অনেক মানুষের কাজে সাকসেসফুল করে দিয়েছেন। তো এই যে যে আয়োজনগুলো দেখতে পারতেছি, এই আয়োজনগুলো আপনার এগুলো কোথায় থেকে আসলো আর আপনি কোথায় থেকে পেলেন এই আয়োজনগুলো?
এটা কামরূপ কামাখ্যা পানাম।
ও পানাম।
জি জি,
তো তো দর্শক শুনতে পারলেন ওনার কথাগুলো। তো এগুলো আপনি শিখলেন কতদিন থেকে?
আর চোদ্দ বছর।
তো আপনি এগুলা শিখছেন চোদ্দ বছর লাগছে এগুলা শিখতে।
জি জি,
তো আপনি এই যে যে কাজগুলা যে করলেন ইতিমধ্যে আপনি কতগুলা লোকের উপকার করছেন? অনলাইন জগতে তো জগতে তো আপনি অনেকটাই ফেমাস, একদম ভাইরাল।
আল্লাহর রহমতে বহুত অনেক, মানে হিসাব নাই, হিসাব ছাড়া। আর একটা কথাই বলে দেই এখন, কেননা দেশে অনেক প্রতারক বেরিয়েছে, প্রতারক হইতে সাবধান, ভালো মতন যাচাই বাছাই করে যাতে মানে তফিক করাবেন, ভালো হবে।
তো দর্শক শুনতে পারলেন ওনার মুখের কথা। তো আপনারা এই যে যে নাম্বার ব্যতীত এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে প্রতারণার শিকার হবেন, ওনার কোনো দোষ ত্রুটি থাকবে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।